বাংলা শিল্পে আরও এক দুঃসংবাদ, বন্ধ হয়ে গেল বিখ্যাত britannia biscuit company. Britannia Taratala ইউনিটটি চিরতরের মতো বন্ধ হয়ে গেল। এই কারখানায় স্থায়ী কর্মী ছিলেন 122 জন এবং অস্থায়ী কর্মী ছিলেন প্রায় 250 জন। taratala য় অবস্থিত এই কারখানার উৎপাদন বন্ধ করল britannia. স্থায়ী কর্মীদের এককালীন ক্ষতিপূরণ দিয়েছে কোম্পানি, অস্থায়ী কর্মীরা তাও পায়নি বলে অভিযোগ উঠেছে। মঙ্গলবার অস্থায়ী কর্মীদের নিয়ে বৈঠকে বসবেন মালিক পক্ষের সদস্যরা। দাদু খায় নাতি খায়, এই বিখ্যাত ক্যাপশন বাংলার স্বাদে ও আবেগে জড়িয়ে, আর সেই আবেগে এবার আঘাত। কলকাতার বুকে 100 বছরেরও বেশি সময় ধরে বিরাজ করছিল britannia কোম্পানি। এই কোম্পানিতে 2500 টন বিস্কুট উৎপাদন হতো প্রতি বছর। সোমবার কর্মীরা কাজে গিয়ে হঠাৎ করেই কারখানার গেটে সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ দেখতে পান বলে জানা যায়। কোম্পানির তরফ থেকে কারখানার বন্ধের কারণ এখনও স্পষ্ট করে জানানো হয়নি। বিষয়টি নিয়ে কথা বলতে চাইছেন না কর্মীরাও। কোম্পানিতে যাঁরা 10 বছরের বেশি সময় ধরে কাজ করতেন তাদের এককালীন টাকা দিয়েছে কর্তৃপক্ষ।
britannia কোম্পানি বন্ধ হয়ে গেল, কি বলবেন?
বন্ধ হয়ে গেছে। আমি আর কি বলবো, যেগুলো হচ্ছে সেগুলো ভালো হচ্ছে না, বেকারের সংস্থা বাড়িয়ে দিচ্ছে। যারাও চাকরি করতো তারাও বেকার হয়ে যাচ্ছে। এবার তারা এখন কি পরিস্থিতিতে, তাদের সংসার কীভাবে চলবে তারা নিজেরাও বুঝতে পারছে না। লাস্ট পর্যন্ত আমাদের কলকাতা শহরে কী হবে? চোরের উৎপাত হবে, চুরি চামারি হবে, ডাকাতি হবে, ছিনতাই হবে, মানুষ রাস্তায় বেরোতে পারবে না, ঘর থেকে বেরোতে ভয় পাবে, কেননা চাকরি নেই, একে অপরকে মেরে খেতে হবে।
দাদা, এখান দিয়ে যখন যেতেন তখন একটা খুব সুন্দর
একটা মানে এত সুন্দর গন্ধ পেতাম যে মানে বলার মতো না, যেন britannia আমি বিস্কুট খেতে খেতে বাড়ি যাচ্ছি, ওখান থেকে যখন আসতাম যেন britannia biscuit খেতে খেতে আমি কাজে যাচ্ছি। এই যে এটা হলো, এটা কিন্তু একদম খুবই বাজে।
এই রাস্তায় প্রচুর কোম্পানি ছিল একসময়।
প্রচুর কোম্পানি ছিল, এখন প্রচুর কলকারখানা বন্ধ হয়ে গেছে। যেমন সিএসসির এখানে তার তৈরি হতো আমাদের হাই রোডের এখানে, এই কোম্পানিটাকে বন্ধ করে দিল। এই যে কোম্পানিগুলো বন্ধ হয়ে যাচ্ছে, এগুলো কাদের জন্য হচ্ছে? পাবলিকের জন্য হচ্ছে না, দেশের কিছু কিছু মানুষ খারাপ আছে বলে তাদের জন্য হচ্ছে।
britannia কোম্পানি বন্ধ হয়ে গেল এবং যখন একে রাস্তা দিয়ে যেতেন একটা গন্ধ পেতেন, কি বলবেন?
না, এটা তো অনেক পুরনো একটা কোম্পানি, মানে ছোটোবেলা থেকে আমরা যখন যেতাম, মানে আর ব্রিটানিয়ার সঙ্গে সবাই আমরা জড়িত ছোটোবেলা থেকেই। তো এটা খুবই মানে আমি তো শুনে শকই হয়ে গেলাম, মানে আমারও জানা ছিল না। তো আশা করি সরকার এটা নিয়ে জট খুলবে, মানে আমার তা এছাড়া তো বেশি কিছু জানা নেই।
খারাপ লাগছে, কেন বন্ধ হয়েছে তো জানি না, কিন্তু সত্যি এরকম কোনো কারখানা, কোনো ইন্ডাস্ট্রি বন্ধ হওয়া তো সত্যিই ঠিক না। কেন হয়েছে তো আমি ঠিক জানি না, এ ব্যাপারে আমার আর কিছু বলার নেই।